ও জয় মা লক্ষ্মীর জয়। চলছে পৌষ মাস, আর আমাদের বছরে 12টি মাসের মধ্যে বেশ কিছু মাস রয়েছে যেগুলিকে আমরা বিশেষভাবে গুরুত্ব দিয়ে থাকি মা লক্ষ্মীর মাস হিসেবে। তারই মধ্যে পৌষ মাস হলো একটি মাস, যে মাসটিতে আমরা মা লক্ষ্মীকে অত্যন্ত প্রসন্ন করে তুলতে পারি এবং এই পৌষ মাসে আমাদের বিশেষ কিছু নিয়মও পালন করে চলতে হয়, যাতে মা লক্ষ্মী কখনো আমাদের প্রতি রুষ্ট না হয় এবং লক্ষ্মী নারায়ণকে আমরা সদাই সন্তুষ্ট করে রাখতে পারি। তাই পৌষ মাসের বৃহস্পতিবারে আমরা বিশেষ করে মা লক্ষ্মীর পূজা করে থাকি এবং পূজার সাথে সাথে এই পৌষ মাসের বৃহস্পতিবারের ব্রত কথাও আমাদের অবশ্যই শোনা দরকার। তো আজ আমি আপনাদের পৌষ মাসের এই বৃহস্পতিবারের ব্রত কথা নিয়ে চলে এসেছি এবং আপনাদের সেই ব্রত কথাই শোনাচ্ছি। ননদ ভাজের পালা। অবন্তীতে ছিল এক বিধবা ব্রাহ্মণী, এক মেয়ে পাঁচ ছেলে অতীব দুঃখিনী। একদিন দৈবক্রমে খাইতে না পায়, কন্যা বলে মামা বাড়ি গেলে ভালো হয়। কন্যারও বচনে মাতা গমন করিল, ননদে দেখিয়া ভাজ হাসিয়া উঠিল। বিধবা বলিলা মোরা খাইতে না পাই, কিছু কাজ মাগিব আমি তব ঠাঁই। ননদ বলিল মোর সংসারও দেখিবে, এটো ভাত লয়ে গিয়ে ছেলেদের দেবে। অতি অল্প অন্ন তাহা পেট নাহি ভরে, ক্ষুধার জ্বালায় সবে ছটফট করে। একদিন বিধবা তার ভাজ প্রতি কয়, গোটা কত লাউ পাতা দেহ গো আমায়। ননদ বচন শুনি ভাজ তারে বলে, গোনা গাথা পাতা তার দিব কি বা ছলে। যদি নিকি বেছে দাও তবে দিতে পারি। ননদ বলিলা আমি যাব তাড়াতাড়ি। এ কথা শুনিয়া ভাজ ক্রোধিত হইল, গামছারও বাঁধা ভাত কারি সে যে নিল। মন দুঃখে পথ চলে বিধবা ব্রাহ্মণী, বলে মোরে রক্ষা করো লক্ষ্মী ঠাকুরানী। চলিতে চলিতে পথে মৃত সর্প পায়, অন্যতরে অপমান ঘুচিল যে হায়।
তাহা লয়ে বাড়ি গিয়া সিদ্ধ যে করয়, ছেলে মেয়ে আসি তারে ঘিরি ধরি রয়। মনেতে বলিলা মা লক্ষ্মী এ কি করিলে, আত্মঘাতী পুত্রঘাতী পাপে মজাইলে। মা লক্ষ্মী কৃপা দৃষ্টি দিলা হাড়ি পরে, সিদ্ধ সর্প স্বর্ণ হয়ে হাঁড়ি বেয়ে পড়ে। হেরি তাহা বিধবা আশ্চর্যতি হয়, কিছু কাটি লয়ে স্বর্ণ বিক্রয় করয়। তাহা হতে বহু অর্থ সেই কালে পায়, মা লক্ষ্মী পূজিতে তার বড় ইচ্ছা হয়। সেই দিন গুরুবার বিধবা জানিল, ফুল ফল মিষ্টি আনি লক্ষ্মীরে পূজিল। প্রসাদ লইয়া সব গ্রামেতে বিলায়, বাকি যাহা থাকে তাহা সকলেতে খায়। স্বর্ণ সর্প হতে তার বহু সুখ হয়, পরেতে রাজার ন্যায় প্রাসাদ করায়। পাঁচ পুত্রে ঘটা করি বিবাহ সে দিল, প্রতিমার মতো বধূ গৃহেতে আনিল। কন্যারও বিবাহ তার রাজগৃহে হয়, লক্ষ্মীর দয়ায় সবে আনন্দেতে রয়। এই সব কথা তার ভাজ যে শুনিল, আপন স্বামীরে ডাকি পাঠায়ে যে দিল। বিধবা ভাইয়েরে দেখি যত্ন যে করিল, পঞ্চব্যঞ্জন রাধি ভাইয়ে খেতে দিল। এই রূপে আদরেতে কিছুকাল যায়, বিধবা কহিল ভাইয়ে যাব যে নিশ্চয়। গাড়ি পালকি দাস দাসী প্রস্তুত হইল, পাঁচ পুত্র বধূ লয়ে পালকিতে চাপিল। পট্টবস্ত্র অলঙ্কারে সাজি বধূগণ, শাশুড়ি সহিত সবে করিল গমন। ভাজেরে বাড়িতে যবে বিধবা পৌঁছিল, হেরি ভাজ বধূগণে কোলে তুলি নিল। অতীব যতন করি রন্ধন করয়, খাইবারে ভাজ সবে পাত করি দেয়। বসিয়া পাতেতে তবে যত বধূগণ, গহনার উপর করে অন্ন সমর্পণ। বলে সোনা হিরে মুক্তা তোমাদের মান, তোমাদের হেতু মোরা পাইনু সম্মান। যতন করিয়া এবে খাও পিঠা ভাত, সতত স্মরণ রেখো সেই লাউ পাত। ভাগ্নে বধূ বাক্যে ভাজ মর্মে ব্যথা পায়, কিবা বলে বধূগণ জিজ্ঞাসা করয়। বিধবা বলিল এবে ডাকিয়াছ যারে, মোর বধূ অন্ন দেয় সমাদরে তারে। বচনে ননদের ভাজ বড় লজ্জা পায়, অপরাধ ক্ষমা করো ধরি তব পায়।
আনন্দে বিধবা তারে কোলে তুলি নিল, একত্রে বসিয়া তবে সকলে খাইল। লক্ষ্মীর কৃপাতে ভবে পায় নানা সুখ, নিবারণ বলে মাগো দেহ মোরে সুখ। ইতি পৌষ মাসের ব্রতকথা সমাপ্ত। পৌষ মাসে মা লক্ষ্মীর কৃপা লাভ করতে এবং প্রভু নারায়ণের কৃপা লাভ করতে ঘরে আসা যে কোনো জীব জন্তুকে আমাদের অবশ্যই সেবা দেওয়া উচিত। এবং এই মাসটি যেহেতু শীতকাল, তাই সকলের ওপরে আমাদের সবসময় সহমর্মিতা বজায় রাখা উচিত। তবেই আমরা লক্ষ্মীনারায়ণের কৃপা লাভ করতে পারব। গৃহে আসা যে কোনো ভিক্ষুককে কখনো অনাদরে বা অনাহারে ফিরিয়ে দিতে নেই। সকলকেই আমাদের অবশ্যই আমাদের সহযোগিতা করা উচিত। তার মধ্যে দিয়ে আমরা লক্ষ্মী নারায়ণের কৃপা লাভ করে থাকি। এবং আমাদের পৌষ মাসে বিভিন্ন নিয়মগুলি জানবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী নারায়ণের জয়।